যেরকম বীজ আমরা বুনি সেই রকম ফসল আমরা পাই। আমরাই আমাদের ভাগ্য তৈরি করি, তার জন্য কাউকে দোষারোপ করার কিছু নেই, কাউকে প্রশংসা করারও কিছু নেই। চিন্তা করো না, কথা বলতে বলতে যেমন অভ্যাস হয়ে গেছে ঠিক তেমনি কথা না বলতে বলতেও একদিন অভ্যাস হয়ে যাবে। একজন আলেম বলেছিলেন, যখন তুমি তোমার বাবাকে দাফন করে ঘরে ফিরে আসবে তখন জানবে যে তুমি এমন এক সর্বশেষ মানুষকে দাফন করে আসলে যার চিন্তা চেতনা সর্বদা এটাই থাকতো যে তোমাকে তার চেয়েও ভালো অবস্থানে দেখে যেতে, এটাই হলো বাবা। যে তোমাকে মূল্য দেয় না তার উপর কখনো তোমার অনুভূতি নষ্ট করো না। ব্যবসা শুরু করার জন্য সেরা জায়গা। ১. শপিং মলের সামনে একটি গাড়ি ধোয়ার সেন্টার। ২. জিমের সামনে একটি ডিমের দোকান। ৩. একটি শিশু হাসপাতালের সামনে খেলনার দোকান। ৪. গাড়ি ধোয়ার সেন্টারের সামনে চুল কাটার সেলুন। ৫. বড় বড় অফিসের সামনে দুপুরের খাবার বা নাস্তার দোকান। ৬. আর নাচ গান দেখার চেয়ে আমাকে ফলো করুন, অনেক কিছু শিখতে পারবেন। কারো সফলতায় আপনার রিজিক থেকে একটুও কমবে না, তাই হিংসা ত্যাগ করা উচিত। যেসব বোনেরা শুধুমাত্র স্বামীর টাকা নাই বলে নিজের সব শখ ইচ্ছা বা স্বপ্নগুলো মাটি চাপা দিয়ে ধৈর্য ধরে সংসার করে যাচ্ছে, আল্লাহ ওই সকল বোনদের স্বামীর রুজি রোজগারে বরকত দান করুক। আম্মা সবসময় বলে, কারো ভালো সময় তারে এড়িয়ে চলবি, ৩ দিন দাওয়াত দিলে একদিন যাবি, কিন্তু খারাপ সময় না ডাকলেও গিয়ে হাজির হবি। টাকা পয়সা ক্ষমতা কোনো কিছু দিয়ে হেল্প না করতে পারলেও যাবি, অন্তত হাতটা ধরে বলবি, ভাই আমি আছি তোর সাথে।
Subscribe to my channel.